কি গো, আজ কিছু রোজগার হলো?
না গো, রোদে কাজ করার সময় আজ হঠাৎ মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম, তাই কাঠ তেমন কাটতে পারিনি। এই নাও কিছু ভাতের চাল, এক বেলার আহার হবে। কাল আবার মেয়ে দুটোর কান্না শুনতে হবে, ওদের জন্য মাছ আর কিনতে পারলাম না।
এভাবে তো আর চলে না। সৃষ্টিকর্তা কি আমাদের দিকে একটু মুখ তুলে চাইবেন না?
তা সৃষ্টিকর্তাই ভালো জানেন।
আজও শুকনো মরিচ পোড়া দিয়ে খেতে দিলে মা? হ্যাঁ রে, তোর বাবার শরীরের অবস্থা তো জানিস, অসুস্থ শরীরে খুব বেশি কাঠ কাটতে পারে না মানুষটা। তোরা একটু কষ্ট করে এগুলো দিয়েই ভাত খেয়ে নে মা। টাকা হলে তোর বাবা দেখিস আজকে রাতেই মাছ নিয়ে বাড়ি আসবে।
হ্যাঁ মা, আজ একটু কষ্ট করে খেয়ে নাও। আজ আমি কাঠ কেটে একটা বড় মাছ নিয়ে আসবো তোমাদের জন্য।
প্রতিদিনই তোমরা আমাকে এক গল্প শোনাও। খাও তোমরা মরিচ পোড়া দিয়ে ভাত, আমি খাবো না। এই বোন শোন, যাস নে।
হায় রে, মেয়েটা না খেয়েই বেরিয়ে গেল।
বাবা, মা, তোমরা খাও, আমি দেখছি বোন কোথায় গেল। হায় খোদা, এই ছিল আমাদের অদৃষ্টের লিখন। খাবারের সাথে রাগ করতে নেই বোন, বাড়ি চল। আমি পারছি না আপা, রোজ মরিচ কচলে ভাত খেতে খেতে আমার ভেতরটা একেবারে জ্বলে গেছে। জানিস, খাবারের কারণে আজকাল আমার শরীরেও অনেক সমস্যা দেখা দিচ্ছে। এভাবে আমি আর খেতে পারছি না আপা। ওরে বোন, ওই দেখ কি সুন্দর খরগোশ। এ তো বুনো খরগোশ রে আপা, কি সুন্দর দেখতে। চল চল চল, ওর সঙ্গে আমরা খেলি। হ্যাঁ। এই দাঁড়া দাঁড়া, ধর ধর বেটাকে ধর। আরে বেচারা খুব ভয় পেয়েছে, তাই অমন লাফিয়ে লাফিয়ে পালিয়ে গেল। ওদিকে দেখ আপা, গাছে কত পেয়ারা ধরেছে। তাই তো, চল আমরা পেয়ারা খেয়ে খিদে কমাই। ঠিক আছে আপা।
আহ, পেয়ারাগুলো কি মজার ছিল! হ্যাঁ, অনেক দিন পর তৃপ্তি নিয়ে খেলাম। আজ রোদের তেজটাও বড্ড বেশি রে। আয়, আমরা ওই গাছের ছায়ায় শুয়ে জিরিয়ে নি, রোদ পড়লে চলে যাব। এই আপা, আপা, উঠ উঠ, বাড়ি যেতে হবে তো। এ কি, সন্ধে যে ঘনিয়ে এলো, আমাকে ডাকিসনি কেন? ও মা গো, ও বাবা গো, আপা, ওইদিকে চেয়ে দেখ, একটা নেউল সাপকে কিভাবে মারছে। এমন চলতে থাকলে তো সাপটা মারা যাবে রে বোন। তাহলে এখন উপায়? চল আমরা সাপটাকে বাঁচাই। ওখান থেকে একটা লাঠি নিই হাতে, আর আঘাত কর বজ্জাত নেউলটাকে। দাঁড়া হতচ্ছাড়া নেউল, আজকে তোর হচ্ছে। মার রে মার, আরো জোরে। হেইয়ো। <laughs> জীবন বাঁচাতে ভেগে গেল। ও মা গো, সাপটা তো আমাদের দিকে এগিয়ে আসছে, আর ওর মাথায় এত আলো জ্বলছে কেন? চল চল আমরা পালাই। আমি হলাম অর্পা আর ও তৃপ্তি, আমরা দুই বোন। আর তুমি তুমি কে?
আমি হলাম নাগরাজ। সবাই আমার দেখা পায় না। তোমাদের মন শিশুর মতো সরল, তাই তোমরা আমার দেখা পেলে। আমি তোমাদের কিছু উপহার দিতে চাই, আমার সাথে এসো। ভয় পেও না, এখানের গোল পাতাগুলো সরালেই পাবে অজস্র সোনার মোহর। তোমাদের যতটা প্রয়োজন নিতে পারো।
ও মা, এখানে তো অনেক মোহর আছে রে আপা। আমি এখান থেকে একটা মোহর নিয়ে যাচ্ছি নাগরাজ। আমার ছোট বোনটার মাছ খাওয়ার খুব ইচ্ছে, এই মোহর বিক্রি করে আমি ওর সেই ইচ্ছে পূরণ করব। হ্যাঁ নাগরাজ, তাছাড়া আমরা আর মোহর চাই না।
তোমরা দুই বোন সত্যিই খুব ভালো। আমি তোমাদের সততায় ভীষণ খুশি হলাম। এখন থেকে রোজ একটা করে মোহর তোমরা এখানে এসে নিয়ে যাবে। তবে খবরদার, আমার কথা ভুলেও কাউকে বলতে যাবে না। বিদায়।
মা, মা গো, কই গেলে? দেখো আমরা কি নিয়ে এসেছি। ও মা, এতগুলো মাছ কে দিল এসব তোদের?
কে দেবে আবার, সকাল থেকে বাড়ি নেই, নিশ্চয়ই দুটিতে মিলে দূরের শীতলক্ষ্যা নদীতে মাছ ধরতে গিয়েছিল।
মারে, আর কখনো এমন করিস না, আমরা কত চিন্তায় ছিলাম জানিস।
হয়েছে, এবার মাছগুলো নিয়ে কেটে রান্না করো, মেয়ে দুটো আমার সারাটা দিন না খেয়ে আছে।
অর্পা মা, যা তৃপ্তিকে নিয়ে হাত মুখ ধুয়ে ঘরে যা, আমি মাছগুলো কেটে ভাজি করে আনছি। আজ তোরা মাছ ভাজি দিয়ে ভাত খাবি। ঠিক আছে মা। তৃপ্তি, কলপাড়ে আয়। আপারে, আজ কতদিন পর এমন পেট পুড়ে খেয়েছি বলতো, সুখে আমার চোখে পানি চলে এসেছে দেখ। ঠিকই বলেছিস, তবে মাছ কিনে যে টাকা বেঁচেছে তা দিয়ে আমাদের কালকে চাল, ডাল, তেল, মশলা সহ কিছু সবুজ শাকসবজি কিনে আনতে হবে। বাবা এত কষ্ট করে, এখন থেকে ওনার কষ্টটা একটু কম হবে, কি বল? হ্যাঁ রে আপা, তার বলতে।
সোহেল ভাই, রুবেলের বাড়ি থেকে আজ ভাজা মাছের গন্ধ আসছে, ব্যাপারখানি কি?
চুরি করতে করতে তোর মাথাটা একেবারে বিগড়ে গেছে রুবেল, তাই এমন উদ্ভট কথা বলছিস। নুন আনতে পান্তা ফুরায় লোকের বাড়িতে আবার মাছ ভাজা খাবে, হয়েছে তাহলে?
কি জানি, মনের ভুলও হতে পারে। চলো পা চালাও, আজ কাজলের বাড়ির দুধের গাভীটা চুরি করতে হবে।
কি রে, ব্যাপারখানা কি বলতো? কালকে এনেছিস মাছ, আজকে এতগুলো বাজার। সত্যি করে বলতো, এত সব করার জন্য তোরা টাকা কোথায় পেলি?
নিশ্চয়ই গতকাল একটু বেশি মাছ ধরেছিল, হয়তো সেগুলো বিক্রি করেই।
তোরা আবার চুরি টুরি করছিস না তো কোথাও? খোদার কসম, চুরি করিনি মা, এগুলো আমাদেরই অর্জন। আচ্ছা ঘরে যা, গরম ভাত রান্না করেছি, মাছ গরম করে খেতে দিচ্ছি তোদের। তুমিও হাত মুখ ধুয়ে খেতে আসো অর্পার বাপ।
সোহেল ভাই শোনো, আজ আবারও ভাজা মাছের গন্ধ নাকে আসছে।
সে তো আমার নাকেও আসছে, কিন্তু দিনমজুরের বাড়িতে পরপর দুই দিন মাছ ভাজি খাচ্ছে, বিষয়টা তো সুবিধের মনে হচ্ছে না।
চলো তো দেখি জানালা দিয়ে কিছু দেখা যায় কিনা।
মা, ও মা, তোমার ছোট মেয়ে তো না খেয়েই ঘুমিয়ে যাচ্ছে, আর কতক্ষণ? এই তো মা, চলে এসেছি। তৃপ্তি, ওঠ মা, খেয়ে নে।
ওরে বাবা রে, আজ তো মাছের ভাজি দিচ্ছে মেয়েদের বাসনে।
নিশ্চয়ই এর পেছনে কোনো রহস্য আছে, আমাদের সেটা খুঁজে বের করতেই হবে।
মা, কোথায় তুমি? আমরা গেলাম। সাবধানে যাস মা, আসার সময় মনে করে কয়টা পেয়ারা নিয়ে আসিস, তোর বাবার খুব পেয়ারা খেতে ইচ্ছে করছে। ঠিক আছে মা।
ওই দেখো সোহেল ভাই, দুই বোন যাচ্ছে। আজ দেখেই ছাড়বো ওরা কোন নদী থেকে এত মাছ ধরে।
হুম, পিছু পিছু চল।
এ কি, এরা রাস্তা ছেড়ে জঙ্গলের দিকে যাচ্ছে কেন? কোথায় যাচ্ছে ওরা?
আওয়াজ নিচু কর, কোথায় যাচ্ছে সেটা তো গেলেই বুঝতে পারবো।
নাগরাজ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তোমরা প্রতিদিন একটা করে মোহর না নিয়ে একসাথে অনেকগুলো মোহর তো নিতে পারো।
না নাগরাজ, তা হয় না। আমাদের যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই খরচ করা উচিত। তাছাড়া বেশি পেলে যদি আরো বেশি পাওয়ার লোভ জন্মায় মনে, তাই। আর তাছাড়া মোহর থেকে প্রাপ্য সব টাকা আমরা খরচ করে ফেলি না তো, একটু একটু সঞ্চয়ও করি ভবিষ্যতের জন্য। এই নিলাম আজকের মোহর। আমরা এখন আসি নাগরাজ।
হুম, এসো। ও, এই তাহলে আসল গল্প। ওরে রুবেল, আমাদের তো গুপ্তধন হাত ছানি দিয়ে ডাকছে, এখন শুরু হবে মহা ধামাকা।
চুরি করবে? পাহারাদার যে একটা সাপ।
আরে রাখ তোর সাপের গল্প, মেয়ে দুটো চলে গেছে, এক্ষুনি চল।
সোহেল ভাই, যদি কামড় দিতে আসে?
এই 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 দিলাম শরীরের জোরে বাড়ি।
ও মা, মা, মা গো, মরে গেলাম! এ কি বিষের জ্বালা গো, বাঁচাও বাঁচাও!
আপা, রুবেল চাচার গলা না?
হ্যাঁ, কিন্তু আওয়াজটা তো গুপ্তধনের কাছ থেকে আসছে। চল তো দেখি কি হলো।
এ কি আপা, ওদের শরীর যে পুরো নীল হয়ে গেছে।
হায় খোদা, এ কি সর্বনাশ হয়ে গেল! নাগরাজ, দয়া করে ওদের আপনি ক্ষমা করে দিন, বেঁচে থাকার একটা সুযোগ দিন।
না অর্পা, না, এমন মানুষকে দয়া করলে সৃষ্টিকর্তা আমার উপর নারাজ হবেন। ওরা ছিল ভীষণ লোভী, আর লোভীদের পরিণাম একটাই, সেটা হলো মৃত্যু।